তুমি আজকে কেন বাজার করছো? তোমাকে আজকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না।
এইটা আবার কি কথা? আমি তো তোমারই জন্য বাজার করছি।
এই বাড়ির ভিতরে ঢুকতে পারবে না তুমি। সারাদিন বাইরে বাইরে ভিডিও বানাও, সংসারের ভাবনা নাই।
আমি তো ইউটিউব করে আমাদের জন্যই কিছু করতে চাই।
এই বাজারের দরকার নাই, লাইক নাই, সাবস্ক্রাইব নাই, এই সব নাটক করতে হবে না।
তুমি বুঝ না, একদিন সব ঠিক হয়ে যাবে।
এত কষ্ট করে রান্না করি আর তুমি ভিডিও বানিয়ে মানুষের পিছে দৌড়াও।
আমি হার মানবো না।
দেখছেন সবাই, ভিডিও দিয়ে কি টাকা আসছে নাকি? আমি শুধু একটা সুযোগ চাই।
আমি শুধু একটা সুযোগ চাই। একদিন আমি সফল হব, আজ না হোক কাল। তবে আমার দৃঢ় বিশ্বাস আছে যে আমার কঠোর পরিশ্রম একদিন ফল দেবে।
তুমি শুধু স্বপ্ন দেখো, বাস্তব ভুলে। আজ যদি কেউ আমাকে না দেখে,
কাল সারা দুনিয়া দেখবে।
যেদিন মানুষ তোমার নাম ডাকবে, সেদিন আমিই গর্ব করব।
আজ ঢুকো, কিন্তু শর্ত একটা। বল।
সফল হতে হবে।